সবাইকে গুড ইভিনিং। কে কোথায় আছো আমার লাইভে তাড়াতাড়ি জয়েন হও। চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। নেটওয়ার্ক ক্লিয়ার কিনা বুঝতে পারছি না। ফার্স্ট লাইক ডান বৌদি, thank you, thank you, thank you. But এখানে লাইকটা দেখাচ্ছে না, কিন্তু তুমি আমার ভিডিওতে কমেন্ট করো। কেমন আছো বলো। বৌদি আমি পরে আসছি, ওকে ওকে ঠিক আছে। সবাই তাড়াতাড়ি জয়েন হও। আমার বন্ধুরা বলে যে আমি নাকি লাইভে আসি না, তো আর তার জন্য আজকে একটু তাড়াতাড়ি এলাম, সকাল সকাল। বাট আমার বন্ধুরা কোথায়? Thank you, thank you, thank you. যারা লাইক করছো তাদেরকে, আমার বন্ধুদেরকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য।
ওয়াও, তো সবাই কেমন আছো? Bangla comedy video, hi hello, thank you like করার জন্য। আবার অনেকদিন পর এলাম। একটু লাইভটা যদি শেয়ার করো তাহলে হয়তো সবাই তাড়াতাড়ি জয়েন করতে পারবে। আমি যেহেতু আমার নোটিফিকেশানটা বন্ধ হয়ে গেছে, যাই না। তার উপরে একটু নেটওয়ার্কও মনে হচ্ছে প্রবলেম হচ্ছে। হ্যালো, কেমন আছো বলো? সবাই কেমন আছো? लाइक लाइक किया, thank you like करने के लिए। वॉइस नहीं आ रहा है, अब ठीक है मेरा वॉइस? चैनल सब्सक्राइब किया, thank you so much subscribe করার জন্য। হাই কিউটি পাই, হ্যালো, সবাই কেমন আছো? Please support me, okay, তোমরাও আমাকে সাপোর্ট করো, তাড়াতাড়ি ফোর কে করে দাও। ফোর কে হতে আর কিছুটা বাকি আছে, আর দশজন আছে, তো তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু ফোর কে করে দাও তাড়াতাড়ি। सब्सक्राइब कर दिया मैंने भी, thank you Mohsin Khan, thank you thank you. খাবার খেলে? সন্ধেবেলায় এখনো কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি। फर्स्ट टाइम आया हूँ आपकी ऑनलाइन में, thank you. You have Instagram I D? Rakhi Saha, ওটা আমার ফেসবুক আইডি রাখি সাহা। আমি ইনস্টাগ্রাম খুব একটা করি না, বাট ফেসবুক আইডি রাখি সাহা। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করো, রাখি সাহা দিয়ে খোলা আছে।
ভাবছিলাম যে ঠান্ডাটা মনে হয় চলে গেছে, বাট আবার নতুন করে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর এতটাই ঠান্ডা পড়ছে কি বলবো, বাইরে প্রচুর ঠান্ডা। आप कोलकाता से हो जी? हाँ, कोलकाता हावड़ा से हूँ मैं। তোমার বিয়ে বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। আচ্ছা, সবাই আমার ফেসবুক আইডিটা ফলো করো, একটু পরে ফেসবুকে যাব লাইভে। ইচ্ছা আছে পরে ফেসবুকে যাব। बहुत जल्दी कर लिया मैरिज, क्या करूँ। ছেলে মেয়ে কটা? একটাও না আপাতত। বিজ্ঞানী। চাল থেকে বরফ কিভাবে বানাবে? আচ্ছা, চীন ভুল প্রশ্ন, জাপান সম্ভব বাংলাদেশ। রাইস থেকে আর বাদ দিলে আইস হয়ে যায়। ভেরি গুড, খুব সুন্দর লাগলো। এটা আমি কখনো শুনিনি, আজকে শুনলাম, খুব ভালো লাগলো। कैसे है जी? मैं बहुत अच्छी हूँ, तुम कैसे हो? Mohit Mubarak Hossain, thank you. Dipankar Sardar, hello, hi. কোথায় বাড়ি? চক্রবর্তী। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। আচ্ছা, তোমাদের কোথায় বাড়ি সেটা বলো। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ, thank you. Subscribe कर दिया, लाइक कर दिया, कमेंट कर दिया जी, thank you. এতগুলো একসাথে তিনটে একসাথে করার জন্য অনেক ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে, আমি মাঝে মাঝেই আসি কিন্তু প্রায় অনেকদিন পর। কলকাতা মানিকতলা। আচ্ছা, आपका चैनल बहुत अच्छा है जी, है जी, thank you. তাড়াতাড়ি ফোর কে কমপ্লিট করে দাও।
তোমরা। Nice Said Ali, thank you. Bye bye কেন? আমি তোমাদের সাথেই গল্প করার জন্য এসেছি, তোমরাই বলছো বাই কেন? নাইস, সিঁদুরটা দেখা না বেঁকা, যাই হোক। হুম, হয়েছে বৌদি, একটু সোজা করে দেন। একবার তো পরে ফেলেছি, এখন কি করে সোজা করব? মেয়ে ঠিক খুঁজি। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা, আমার ফেসবুক পেজ হচ্ছে I am hi I am Rima. Hello Rima. আচ্ছা, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রাখি সাহা, প্লিজ সবাই একটু ফলো করো। আচ্ছা, সন্ধেবেলায় সবাই কি মোবাইলে চার্জ নেই? ওকে, তাতে চার্জ দিয়ে নাও। আচ্ছা, কি যেন একটা বলতে গেলাম, ভুলে গেলাম। একটা ফোন এসেছিল, তার জন্য লাইভটা একটু কেটে গেল। আচ্ছা, তোমার নাম্বার দেবে? আমার নাম্বার কিভাবে দেবো? আর আমার নাম্বার নিয়ে তুমি কি করবে? আচ্ছা, সবাই সন্ধেবেলায় কি টিফিন করলে এটাই জিজ্ঞাসা করছিলাম। কি টিফিন করছো? হাই বৌদি, তোমার কল করবো। আচ্ছা, hello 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 hello, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আরবি কি বলছো? কি লিখছো সেটাই তো বুঝতে পারছি না।
সবাই প্লিজ ফোর কে করে দাও, আজকে আমার ফোর কে কমপ্লিট হয়ে যাবে। তোমার বোন আছে? হুম, আমার বোন আছে। এরপরে যেটা বলবে সেটাও আছে। আমার বোনের বিএফও আছে, সেটাই জিজ্ঞেস করছে, থাকতে পারে, মানে বয়ফ্রেন্ডও আছে হয়তো। আজকাল সবারই থাকে, কি বলবো আর। কি লিখছো বুঝতেই তো পারছি না। আচ্ছা, সবাই আমার ভিডিও দেখো, কে কে দেখো আমার ভিডিও সবাই দেখো এবং সাপোর্ট করো। Thank you যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ। Good morning, good morning.
আমি সিঙ্গেল আছি। আচ্ছা, এখনো সিঙ্গেল আছো কেন? Sunday. মেরে প্যার। আজকে প্রচুর ঠান্ডা, বাইরেও ঠান্ডা আর আমাদের ঘরের ভিতরেও ঠান্ডা।